আজকে আরেকটি বেদনাদায়ক খবর আমরা সকলেই শুনেছি এমন একটি বাংলাদেশের স্বপ্ন আমি বিশ্বাস করতে চাই তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ারও ছিল তিনিও তার জীবনে মানুষের অধিকার এবং গণতন্ত্রের জন্য লড়াই করেছেন অনেক লড়াই করেছে আজ তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমরা মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তালা তার প্রতি রহম করুন আল্লাহতালা তাকে ক্ষমা করুন আল্লাহ তালা তাকে জান্নাতের একজন অতিথি বা মেহমান হিসেবে কবুল করুন তার পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ সহ তার আপন জন প্রিয়জন এবং তার সহকর্মীদেরকে আল্লাহতালা ধৈর্য ধারণ করার তৌফিক দান কর আজকের এই মুহূর্তে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো সালে যে ভূখণ্ডটি আমরা পেয়েছিলাম আজকেও সেটি আমাদের গর্বের বাংলাদেশ সুতরাং সাতচল্লিশ সালে লড়াই করে যারা এই ভূখণ্ডকে আমাদের জন্য নির্ধারিত করেছিলেন আমি তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করি সাতচল্লিশ থেকে টানা তেইশ বছর আমরা ছিলাম পাকিস্তানের একটি প্রদেশ পূর্ব পাকিস্তান আমাদের উপর পশ্চিম পাকিস্তানের প্রভাবশালী শাসক গোষ্ঠী সেদিন তারা ইনসাফ করেনি বৈষম্য করেছিল তাই বৈষম্যের বিরুদ্ধে দ্রুহ ছিল উনিশশো সাল সাধারণ নির্বাচন পশ্চিম পাকিস্তানিরা মেনে নেয়নি মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল সেই যুদ্ধে যারা জীবন বাজি রেখে লড়াই করেছেন আমি তাদের সকলের প্রতি অগভীর শ্রদ্ধা নিবেদন করছি বিশেষ করে যারা লড়াই করতে গিয়ে নিহত হয়েছেন সেই শহীদদের প্রতি আমি বিশেষভাবে শ্রদ্ধা নিবেদন করছি আমি নিজেও একটি শহীদ মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান আমি শ্রদ্ধা নিবেদন করছি যে প্রত্যাশা নিয়ে বাংলাদেশ জন্ম নিয়েছিল যার প্রকৃত যাত্রা শুরু হয়েছিল উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি বাংলাদেশ আশা করেছিল যে এটি বৈষম্যহীন ন্যায় এবং ইনসাফের বৃত্তের উপর প্রতিষ্ঠিত একটি এগিয়ে যাওয়া রাষ্ট্র হবে তারুণ্যকে এখানে সম্মানিত করা হবে তাদের অ্যাসপিরেশনগুলোকে অ্যাকাউন্টে নিয়ে ফুলফিল করার জন্য জাতিকে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা দায়িত্ব পালন করবেন কিন্তু না সে আশা পূরণ হয়নি সে আশা পূরণ না হওয়ার কারণে বাংলাদেশ বারবার পথ হারিয়েছে আবার সেই পথ হারা বাংলাদেশকে মূল পথে মূল ধারায় ফেরত আনার জন্য জাতির গর্বিত বীর সন্তানেরা দফায় দোফাই লড়াই করেছে এই সকল লড়াই এবং সংগ্রামে নেতৃত্ব দিয়েছে যুব সমাজ তাই যুব সমাজের প্রতি আমার স্যালিউট এমনকি অভিজিৎ সাল্লাহ সাল্লামের কঠিন দিনের সহযোদ্ধারা তাদের বয়স ছিল আট বছর থেকে শুরু করে ছয়ত্রিশ বছরের ভিতরে এই বছরের এই বয়সের লোকগুলোই তার সঙ্গে হয়েছিলেন জীবনের চ্যালেঞ্জ বিশ্ববাসী তার সুবাদে ইনসাফ ভিত্তিক সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র দেখতে পেয়েছিল বাংলাদেশের এই প্রত্যাশার অভিযাত্রায় ঘাটে ঘাটে অনেক রক্ত দিতে হয়েছে জীবন দিতে হয়েছে অনেক যোদ্ধাকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে যাদেরকে আমরা জিন্দা শহীদ বলে থাকি বিশেষ করে দুই হাজার নয় সালের জানুয়ারি থেকে শুরু করে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত দেশে একটি ফেসিবাদী শাসন জাতির ঘাড়ে চেপে বসেছিল রাজনৈতিক প্রতিপক্ষ ছিল তার প্রধান টার্গেট কিন্তু কেউই সেখান থেকে রেহাই পাননি আমরা দফায় দফায় তার প্রতিবাদ করেছি প্রতিরোধ করার চেষ্টা করেছি আন্দোলন করেছি কিন্তু ফ্যাসিজমের অবসান আমরা ঘটাতে পারিনি এখানেও যুব সমাজ জুলাইয়ের সূচনায় যে আন্দোলন দানা বেঁধে উঠেছিল একটি ন্যায্য দাবিকে কেন্দ্র করে কোটা সংস্কারের দাবি এটাকেও গায়ের জুড়ে দমানোর চেষ্টা করা হয়েছিল যুব সমাজ ফুসে উঠেছিল রাত মানে নাই দিন মানে নাই গরের সাথে কোনো সংযোগ রাখে নাই আর সেই যুদ্ধে যুব সমাজকে মা বাবা এগিয়ে দিয়ে বলেছিল যাও জাতির জন্য তোমাকে উপহার দিয়ে দিলাম সেই মা বাবাকে জানাই ছেলে উঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাতের অন্ধকারে পনেরো তারিখ আমাদের মেয়েদের উপর যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল সেই বীর মেয়েরা ফেসিজমের বিরুদ্ধে সেদিন ফুসে উঠেছিল মাথা নত করে নাই তাদেরকে স্যালিউট এরপরে আবু সঈদরা দানা মেলে বুক পেতে বলেছিল হয় আমার অধিকার দে না হয় আমাকে গুলি দে বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি পেরে শুনে সেই গুলিকে ইনভাইট করেছিল আবশ্য তোমাকেও ছিল মুগ্ধ রাস্তায় নেমেছিল যারা ফেসিজমের বিরুদ্ধে লড়াই করছে তাদের টুটে মুখে একটু পানি তুলে দেওয়ার জন্য সেই ইনোসেন্ট ছেলেটা শেষ পর্যন্ত তাকেও লক্ষ্য পরিণত করা হলো সেও দুনিয়া থেকে বিদায় নিল সেও আমার আমাদের লড়াইয়ের গর্বিত অংশীদার মুগ্ধের মতো সকলকেই আমাদের তার হাত ধরে নারায়ণগঞ্জে দাঁড়িয়েছিল বাইরের দৃশ্য দেখার রিয়াগু উপর থেকে ছোড়া হেলিকপ্টার থেকে ছোড়া বুলেট এসে তাকে ফুড়ফুড় করে বাপ মা থেকে বিচ্ছিন্ন করে ফেললো আমরা তার প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি পাঁচ বছরের শিশু বাবার হাত ধরে বলেছে বাবা ওখানে লড়াই হচ্ছে আমি যাব ওখানে আমি সংগ্রামের কবিতা পাঠ করব আমাকে নিয়ে ছড় সংগ্রামের পাঠ করতে করতে জালিমের বুলেট এসে তাকেও দুনিয়া থেকে নিয়ে গেছে যে বাবা তাকে হাত ধরে নিয়ে এসেছিলেন বাবাকে এবং তার বীর সন্তানকে ছেলেও এই লড়াইয়ে শক্তি ছিল যুবকরা শুধু ছাত্র না একেবারে রাস্তার যিনি ব্যবসা করেন যাদেরকে আমরা হকার বলি একজন রিকশা চালক ভ্যান চালক গার্মেন্টস এর কর্মী তারাও শাহাদত বরণ করেছেন আপনারা জানেন আমরা প্রত্যেকটি শহীদ পরিবারে যাওয়ার চেষ্টা করেছি আমাদের হিসাব অনুযায়ী কেটে মানুষের সংখ্যা যারা জীবন দিয়ে শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে আমাদের গলায় কৃতজ্ঞতার মালা পরিয়ে দিয়ে গেছেন তাদের অনুপাত হচ্ছে যারা নিহত হয়েছেন তাদের মধ্যে পার্সেন্ট এরা একজন মানুষ চলে যাওয়া মানে একটা পরিবার পুরাপুরি অন্ধকারে চলে যাওয়া তারা তাদের পরিবার এবং জীবনের দিকে তাকায় বাংলাদেশের মুক্তির জন্য তারা এগিয়ে এসে জীবন দিয়েছে বন্ধুরা তোমাদেরকেও ছেলেও আল্লাহ তালা তোমাদের এই ত্যাগ কবুল করুন আমরা যেন অকৃতজ্ঞ হয়ে না যাই তোমাদের প্রতি এই সকলকে আল্লাহ তালা শহীদ হিসাবে কবুল করুন আমার যে মা উত্তরার রাস্তায় দশ মাসের সন্তানকে কুলে নিয়ে নেমে এসেছিলেন সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছিল আপনি এই কচি শিশু নিয়ে অবুর শিশু নিয়ে এখানে এসেছেন গুলির মুখে তিনি বলেছিলেন সহার কি হয়েছে সাংবাদিকরা বলেছিল যদি বুলেট এসে আপনাকে কিংবা এই কচি শিশুকে দুনিয়া থেকে নিয়ে যায় তখন কি হবে তিনি বলেছিলেন শহীদের তালিকায় আমার নাম লেখা হবে আমার সন্তানের নাম লেখা হবে এই মাকেও স্যালিউট তার শেষ নজরানা পেশ করেছে শরীফ উসমান ইবনে হাদি তার অপরাধ কি সে ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে আপসীন এক লড়াকু সেনাপতি আর উত্তাল দিনগুলোতে সে যুব সমাজের সাথে একদম পানির মতো মিশে গিয়েছিল তার কণ্ঠ উজ্জীবিত করেছে যারা মানুষের অধিকার মানুষের কাছে ফিরে যাক এটা যারা চায় না বাংলাদেশ সম্মানের মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকুক এটা যারা বরদাস্ত করতে পারে না তারাই দুনিয়া থেকে তাকে বিদায় করে দিয়েছে হা হাদিকে বিদায় করে লাভ হয়নি হাদি বেঁচে থাকলে অবশ্যই জাতির জন্য ভালো কিছু পড়তোটা আমরা বিশ্বাস করি কিন্তু হাদি এই বয়সে এইভাবে বিদায় নিয়ে মাথা উঁচু করে আপসহীন কণ্ঠ মেলে ধরে এখন সে বিশ্ব নেতায় পরিণত হয়েছে হাদি তোমাদের তোমার জন্য আমাদের বুক বড়া ভালোবাসা দোয়া তোমার মতো আরো হাদি যেন আমাদের মায়েদের গর্বে বেশি বেশি করে পয়দা হয় তাহলে বাংলাদেশ পথ হারাবে না ইনশাল্লাহ আমরা সেই গর্বিত মা চাই আর আমরা সেই বীর হাদি চাই এক হাদি চলে গেছে আল্লাহ যেন এই দেশে লক্ষ লক্ষ হাদি পয়দা করে দেয় এখন যারা বেঁচে আছে তারা নিজেই যেন দাঁড়িয়ে বলে আমিও হাদি হাদি তুমি চলে গেছো অসুবিধা নাই তোমার জায়গায় আমি দাঁড়িয়ে গেছি আমি আছি তোমরা কি বলতে পারবো এটা তোমাদেরকে ধন্যবাদ এই সকল লড়াই এবং সংগ্রামে নেতৃত্ব দিয়েছে যুব সমাজ তাই যুব সমাজের প্রতি আমার স্যালিউট এ বাংলাদেশ এ লড়াই মূলত কার জন্যে হ্যাঁ এটা ঠিক মানসিকতার দিক থেকে আমিও যুবক কিন্তু বয়সের দিক থেকে তো একটা জায়গায় চলে এসেছি এই জীবনে তো অনেক কিছুই এই রাষ্ট্রের এই জাতির আমরা ভোগ করেছি কিন্তু তোমাদেরকে রেখে যাব কোথায় তোমাদের পাটাতনটা কি হবে এটি আমাদের কর্তব্য এই জায়গাটা তৈরি করে দিতে তোমাদের জন্য বাংলাদেশ তোমাদের পছন্দের জন্য বাংলাদেশ। তোমাদের জন্য গৌরবের বাংলাদেশ তোমাদের জন্য বিক্ষোভ মুক্ত বাংলাদেশ সেই বাংলাদেশটাই আমরা করতে চাই তোমাদের সাথে একসাথে কাজ করে সম্মানিত বন্ধুগণ এ বাংলাদেশ এ লড়াই মূলত কার জন্যে হ্যাঁ এটা ঠিক মানসিকতার দিক থেকে আমিও যুবক কিন্তু বয়সের দিক থেকে তো একটা জায়গায় চলে এসেছি এই জীবনে তো অনেক কিছুই এই রাষ্ট্রের এই জাতির আমরা ভোগ করেছি কিন্তু তোমাদেরকে রেখে যাব কোথায় তোমাদের জায়গাটা তোমাদের পাতা পাটাতনটা কি হবে এটি আমাদের কর্তব্য এই জায়গাটা তৈরি করে দিতে চাই তোমাদের জন্য বাংলাদেশ তোমাদের পছন্দের বাংলাদেশ তোমাদের জন্য নিরাপদ বাংলাদেশ তোমাদের জন্য গৌরবের বাংলাদেশ তোমাদের জন্য বিক্ষোভ মুক্ত বাংলাদেশ